এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিকে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার থেকে কোনো ঘূর্ণিঝড় বা বড় আকারে কোনো সিস্টেম কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি তৈরি করবে কিনা সেই সমস্ত নিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে কিছুটা আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমূল বদল হতে চলেছে। ইতিমধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল সেটি ইতিমধ্যে সরে গিয়ে ঝাড়খণ্ডের উত্তর পূর্ব দিক এবং সংলগ্ন এলাকার উপরে অবস্থান করেছে, যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হচ্ছে। এদিকে যে অক্ষরেখাটি ছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার উপর দিয়ে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত, সেটিও কিন্তু ইতিমধ্যে দুর্বল হয়ে গেছে। ফলে এই দিকে এখন বৃষ্টিপাতের যে ব্যাপার তাতে একটু অদল বদল হচ্ছে। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বুধবার পর্যন্ত। তবে যেটা হতে চলেছে যে শুকনো আবহাওয়া আসবে তিন দিন পর থেকেই উত্তর পশ্চিম ভারত হয়ে আমাদের মধ্য ভারত হয়ে পূর্ব ভারতের জায়গাগুলোতে শুকনো আবহাওয়া প্রবেশ করবে, সঙ্গে লু পরিস্থিতি বা এবং গরম আসবে, যার ফলে তাপপ্রবাহের আশঙ্কা করা হচ্ছে কয়েকটা দিন। মোটামুটি তেরো তারিখ পর্যন্ত সময় পাওয়া যাবে। এই সময়কালে আবহাওয়া পরিস্থিতি শুকনো হয়ে যেতে পারে। চাষি ভাইদের ক্ষেত্রে একটা মোক্ষম সুযোগ থাকছে এই সময়কালে চাষের অনেক কিছু কাজকর্ম সেরে নেওয়ার জন্য। তবে তারপরেই আবার ঝড় বৃষ্টির পরিবেশ শুরু হতে পারে, কারণ ছ থেকে সাত দিন একটা গ্যাপ দেওয়া হয়তো হতে চলেছে। আর এই সময়কালে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে অতিরিক্ত একটা গরম বেড়ে যেতে পারে, যেখানে কোথাও কোথাও তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়েও যেতে পারে। তাপমাত্রার যে অনুভূতি সেটা কিন্তু হতে পারে পঞ্চাশ ডিগ্রি প্লাস, এমনও হতে পারে কিছু কিছু অংশে। কলকাতা, হাওড়া, হুগলি সহ পূর্ব দিকের জেলাগুলিতে গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকার সম্ভাবনা রয়েছে। চল্লিশ ডিগ্রি ছাড়াতে পারে কলকাতার তাপমাত্রা, এমনও পূর্বাভাস উঠে আসছে। চলুন আমরা আলোচনা করব এই বিষয়গুলি নিয়েই। তবে তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা দিয়েছে, এবং তারপর আমরা এখানে এসে আবার দেখব বৃষ্টিপাত হলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের এই অঞ্চলটাতে কী পূর্বাভাস রয়েছে। যদিও উত্তর পূর্ব ভারতে অস্বস্তিকর গরম থাকলেও সেখানে একটু বৃষ্টিপাতের পরিবেশ এখনও থাকবে, তাই কোথাও কোথাও ওখানে বৃষ্টিপাত হবে। আমরা একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন পাঁচ এবং ছ তারিখের জন্য সতর্কতা কিছু জারি করেছে কিনা বাংলার উপরে।
আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তো রয়েইছে, কিন্তু আমাদের যে এলাকা রয়েছে কাছাকাছি সেখানে উড়িষ্যা, ছত্তিশগড় এখানে মধ্যপ্রদেশের বেশ কিছু অংশে, বিশেষ করে পূর্ব মধ্যপ্রদেশে শিলা বৃষ্টিপাত হতে পারে এবং সেখানে উড়িষ্যার দিকে একটু ভারী বৃষ্টিপাতও রয়েছে। ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকার উপরে যেহেতু ঘূর্ণাবর্ত অবস্থান করছে, ফলে এই জায়গাগুলোতে ইতিমধ্যেই মেঘ তৈরি হওয়ার উপক্রম দেখাও দিয়েছে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছে। উত্তরবঙ্গে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলা রয়েছে। উত্তর পূর্ব ভারতের আসাম এবং মেঘালয় এবং অরুণাচল প্রদেশ এই জোনটাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এইগুলোতে কোথাও কোথাও হালকা পাতলা মেঘে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে, এবং সঙ্গে তার মানে এই বাংলাদেশের এদিক ওদিক করে কোথাও কোথাও অল্প স্বল্প মেঘ উঠতে পারে, বিশেষ করে উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকে বাংলাদেশের। এইটা কিন্তু আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবারে পরের দিনেরটা একবার দেখে নেওয়া যাক। আমরা ছ তারিখেরটা এখানে দেখে নিচ্ছি কী পরিস্থিতি রয়েছে। ছ তারিখে দেখতে পাচ্ছি যে দেশের পরিস্থিতি এখানে কিন্তু কমলা সতর্কতাগুলো অনেকটাই উঠে যাচ্ছে, সেক্ষেত্রে শিলা বৃষ্টিপাতগুলো হচ্ছে না, অর্থাৎ সতর্কতা ধীরে ধীরে কমছে, তার মানে বৃষ্টিপাতের এলাকাও এবং পরিমাণও কমে যাওয়ার উপক্রম। তবে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো বৃষ্টি থাকতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ এগুলোতে কিছু কিছু অংশে থাকতে পারে। তবে আসাম এবং অরুণাচল প্রদেশ এবং মেঘালয় এই জোনটাতে এখনও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আর এইগুলোতে পশ্চিমের দেশের পশ্চিম ভাগে কিছু বৃষ্টিপাত ভারী আকারে বজ্রবিদ্যুৎ সহ তৈরি হতে পারে। সাত তারিখেরটাও দেখে নেওয়া যাক। সাত তারিখের জন্য যে পূর্বাভাসটা রয়েছে, যেটা ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে, দেখুন উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা সতর্কতাই থাকছে না, এগুলোতে সতর্কতা অনেকটা কম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাংলাদেশের এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশে একটু মেঘ থাকবে, যার জন্য হয়তো দিয়েছে, তবে এগুলো কমে যাবে। এই সময় এই যে ফাঁকা হয়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু শুকনো হাওয়া ঢুকতে শুরু করবে। আর একটা দিন দেখিয়ে দিই, বৃহস্পতিবার। দেখুন বন্ধুরা, আট মে বৃহস্পতিবার কি হচ্ছে, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা আরও অনেক কমে যাচ্ছে। পূর্ব ভারতে বিহার ছাড়া বেশিরভাগ এলাকায় এখানে কিন্তু শুকনোর দিকে রয়েছে, অর্থাৎ এখানে কোনো বৃষ্টিপাতের মেঘ হবে না, তার মানে শুকনো হচ্ছে। ধীরে ধীরে এইগুলো আস্তে আস্তে শুকনো হয়ে যাবে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কমে যাবে। এবং এখান থেকেই যেহেতু তিন দিন পর থেকে এখানে গরম হাওয়া ঢুকবে, ফলে এই সময়কাল থেকে ধীরে ধীরে দেখা যাবে যে মানে তার মানে বৃহস্পতিবার শুক্রবার থেকেই গরম বাড়বে এবং তা আগামী সপ্তাহের মোটামুটি বুধবার কাছাকাছি সময় থেকে আবার ধীরে ধীরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সুতরাং এই যে সময়কালটা বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, ওই কাছাকাছি সময় পর্যন্ত অনেকটা শুকনো পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে, যেখানে চাষি ভাইরা কিছুটা কাজকর্ম সেরে নিতে পারবেন। তবে এই সময়তে সাধারণ মানুষ কিন্তু গরম এবং অস্বস্তিকর অবস্থায় কিছুটা সমস্যায় পড়তে পারে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আস্তে আস্তে এই যে এলাকাগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতহীন হতে থাকবে। তবে বুধবার পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত থাকলেও এইগুলো কিন্তু ফাঁকা হয়ে যাবে। এবারে রোদও কিন্তু বেরোতে শুরু করে দেবে, কারণ খুব বেশি কিন্তু মেঘ উঠছে না, অর্থাৎ দিনের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, কোথাও ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মঙ্গলবার পর্যন্ত বা বুধবার পর্যন্ত যেহেতু রয়েছে, তাই আমরা একবার দেখে নিই যে মঙ্গলবারের চান্স একটু বেশি ছিল আমাদের বলেছিলাম। আর এই জায়গাগুলোতে কিছুটা মেঘ থাকবে, যেখানে শিলা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। এবারে কিছু এগোতে পারলে আমাদের এখানে কিছু কিছু হবে, যদিও ঘূর্ণাবর্তটা যেহেতু সরে গেছে তাই কিছু কিছু অংশে কিন্তু পরিবর্তন থাকবেই থাকবে। আর উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত রয়েছে, সেখানে বৃষ্টিপাতের মেঘ রয়েছে এবং এখানে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হবে বলেছে, কিন্তু এই জায়গাগুলোতে অনেকটাই কম কম থাকবে। সেটা একটু দেখে নিয়ে যাক, তারপর আমরা নিম্নচাপ নিয়ে একবার শেষে অল্প করে দেখে নেব। আর মাঝখানে একবার দেখে নেবো তাপমাত্রা। তো মেঘলা আকাশ হবে কি হবে না সেটা একবার দেখে নিচ্ছি। তো আমরা যেটা দেখে নিচ্ছি এখানে যে পূর্বাভাস রয়েছে সোমবার, সোমবারে খুব অল্প এলাকাতে বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ হতে পারে, কিন্তু কিছুটা ভালো চান্স রয়েছে উত্তরবঙ্গে জেলাগুলিতে, যেটা হয়তো বিকেল বা সন্ধ্যের দিকে কিছু কিছু অংশে হতে পারে। উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ হবে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের এই অংশগুলিতে খুব একটা কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে না, অল্প স্বল্প রয়েছে সামান্য, যেটা রাতের দিকে কিছুটা যদি এখানে মেঘ ওঠে সেটা হচ্ছে যে বীরভূম মুর্শিদাবাদ সংলগ্ন এই এলাকাতে একটু মেঘলা আকাশ হতে পারে। দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কিনা, অল্প করে রয়েছে, খুব কম এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া অল্প থাকতে পারে, কিন্তু খুব একা ঝড়ে আকার নয়। বৃষ্টিপাত যদি হয় রাতের দিকে বা বিকেলে সন্ধ্যের পর থেকে একটু চান্স থাকছে মালদা, ঝাড়খণ্ড, তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দু তিনটি জেলা, বেশি এলাকা মনে হচ্ছে যেখানে দেখা যাচ্ছে না, এবং কিছু মেঘলা আকাশ একটু এদিকে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবে কি না পুরোপুরি এখানে নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তাপমাত্রা কিন্তু এখন একটু উঠবে, কিন্তু খুব একটা গরম লাগবে না, কারণ অনেকটাই ঠান্ডা হয়ে রয়েছে, একত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, তাই খুব গরম লাগবে না। একটু হয়তো খোলা জায়গাতে দিনের বেলা রোদের সময় একটু হয়তো হিট লাগতে পারে, কিন্তু সেরকম বড় ব্যাপার নয়। মঙ্গলবার মঙ্গলবার কিন্তু একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তুলনামূলক ভালো হওয়ার চান্স এখনও পর্যন্ত রয়েছে, যেটা আমাদের দেখাবো এক্ষুনি যে বিহার, ঝাড়খণ্ড এই এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এরকমভাবে হতে পারে, যেগুলো মালদা, দিনাজপুর এই এলাকার উপর দিয়ে আসতে পারলে ঝাড়খণ্ডের উপর দিয়ে মানে মানে বীরভূম এবং তার সঙ্গে মুর্শিদাবাদ কাছাকাছি বর্ধমান এই জায়গাগুলোতে এই দিকটাতে তুলনামূলক বেশি চান্স থাকতে পারে। পরবর্তীকালে এখানে একটু এদিকে নামতেও পারে। একটা চান্স থাকছে যে বৃষ্টিপাতের কথা বলছে সেটা কিন্তু এই সাইডটাতেই হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, বাকি অংশে কিন্তু অতটা চান্স এখানে নাই। কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে রয়েছে, বুঝতেই পারছেন। তো এরকম রয়েছে মঙ্গলবার। সুতরাং বৃষ্টিপাত যদি হয় মঙ্গলবারের চান্স একটু বেশি, এই সময় তো তাপমাত্রা খুব একটা উঠবে না।
বুধবার খুব অল্প এলাকাতে মেঘলা আকাশ হতে পারে, বা একটুখানি যদি মঙ্গলবার না হয় সেক্ষেত্রে বুধবার যদি একটু অল্প দেয় দিল, নাহলে কিন্তু মোটের উপরে বৃষ্টিপাতের ব্যাপারগুলো আস্তে আস্তে কমের দিকেই রয়েছে। এই সময়কাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকের কিছু অংশে তাপমাত্রা একটু করে বাড়বে, উনচল্লিশ ডিগ্রি আশেপাশে চলে আসতে পারে, কিন্তু কলকাতার তাপমাত্রা আশেপাশে তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যেই থাকবে। বৃহস্পতিবার সবথেকে বড় বদল হবে এখান থেকে, এখান থেকে হবে বড় বদল। এই মধ্য ভারত দিকে দেখতে পাচ্ছেন এলাহাবাদ দিকে ঝাড়খণ্ড, এই এলাকাতে শুকনো হাওয়া কিন্তু গরম হাওয়া ঢুকবে এবং এইগুলো সব গরম হাওয়া থাকবে, ফলে এখানে তাপমাত্রা বাড়বে এবং রোদ ঝলমলে আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সামান্য কিছুটা বজ্রগর্ভ মেঘ হতেও পারে, কিন্তু তাতে কিছু হবে না। তাই আশা করা হচ্ছে যে এই সময়কালে এই পুরো এলাকাটাই মোটামুটি ফাঁকাই থাকবে এবং একচল্লিশ ডিগ্রির মতো তাপমাত্রা দেখা যায়। কলকাতাতেও উনচল্লিশ কাছাকাছি চলে যাবে বা আটত্রিশ উনচল্লিশ, যেখানে অস্বস্তিকর গরমটা ভোগাবে, গরমটা বাড়বে বোঝাই যাবে। কিন্তু শুক্রবার এই তাপমাত্রা উত্তরোত্তর আরেক ডিগ্রি বাড়বে, কলকাতা চল্লিশ এবং ধানবাদ একচল্লিশ, এই জায়গাগুলোতে উনচল্লিশ চল্লিশের মধ্যেই থাকবে। অর্থাৎ এখানে কিন্তু অনেকটাই গরম অনুভূত বাড়বে, এমনটাই কিন্তু থাকতে পারে। শনিবারের দিকে যখন যাওয়া হবে আরও তাপমাত্রা বাড়বে, বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি চলে যাবে, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রবিবার এগারো তারিখ বিয়া কলকাতাও বিয়াল্লিশ হতে পারে, খড়গপুর চল্লিশ, এগুলোতে এই জায়গাগুলোতে অনেকটাই ব্যাপার। এবারে যেটা হবে, এই যে এগারো তারিখ বারো তারিখ উত্তর পূর্ব ভারতের দিকে এবং বাংলাদেশের পূর্বভাগ ত্রিপুরা সহ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ঝড় বৃষ্টি পরিবেশ তৈরি হবে। সেটা একটু অল্প করে দেখিয়ে দিচ্ছি, এরকম ভালো করে এইভাবে কিন্তু থাকবে। সোমবার এগারো তারিখ বারো তারিখে দেখুন এই জায়গাগুলোতে এই পরিস্থিতি কিন্তু হতে চলেছে, এমনই কিন্তু ব্যাপার রয়েছে। বারো তেরো চার এই সময়কালে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাড়বে, এইগুলো কিন্তু রয়েছে। দেখুন এখানে দেখাচ্ছে এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আসবে, অর্থাৎ এমনই কিন্তু, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা ভালোই থাকবে বুধবার পর্যন্ত দেখা যাচ্ছে। এই এই সময়কালে ধীরে ধীরে প্রবেশ হবে এইদিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পনেরো তারিখ আশেপাশে কিন্তু এগুলো প্রবেশ হয়ে যেতে পারে, এমনই কিন্তু রয়েছে। অর্থাৎ এইগুলোতে কিন্তু আবার ঝড় বৃষ্টি আসবে। সুতরাং এই তারিখ আগে পর্যন্ত গরমটা থাকবে। দেখুন কখনও কিন্তু তেতাল্লিশ ডিগ্রি দেখা যায়, তার মানে আমরা চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে পরিস্থিতি বদল হবে এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবারে দেখুন ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে শেষের দিকে, যখন নিম্নচাপ হতে পারে। ধন্যবাদ।